সীমান্তবর্তী এলাকার সাদিয়া ফার্ম থেকে দর্শক দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আজকে একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য সেরা সেরা জাতমানের মোটর উপযোগী সার গরুর কালেকশন কিন্তু আমাদের সামনে আছে

অনলাইনে গরু কিনবো ক্যামেরা বা ভিডিওর জুমের কারণে কম বেশি দেখা যায় তো আর নয় চিন্তা আর নয় ভয় আপনারা কিন্তু সরাসরি পাবেন একেবারেই ফিটাদের মাপে জি আচ্ছা গরু কেন তো অলরেডি ভিডিও করা শুরুতেই গরুমাপাসেস জি ভাই এভারেজ গরুর আজকে উচ্চতা আছে 44 থেকে 42 ইঞ্চি পর্যন্ত জি 42 ইঞ্চি যে দুটো গরু সেই দুটো দেখায় দেই আপনারা দেখলেই বুঝবেন এই যে দুটা গরু 42 ইঞ্চি আছে এই দুটা গরু 42 ইঞ্চি ওইটা সাড়ে একচল্লিশ ইঞ্চি আর এবার আছে আপনার চল্লিশের উপর জি চল্লিশের উপর থেকে বিয়াল্লিশ পর্যন্ত উচ্চতা আছে এখন বাকিটা দর্শক আপনি যদি এখন বলেন যে ভাই জুম করছেন বড় দেখা যাচ্ছে আমার মনিটর বড় আমার টিভি বড় আমি বড় দেখতে পাচ্ছি সেটা কিন্তু ভাই আপনার প্রবলেম আমরা কিন্তু উচ্চতাটা বলে দিলাম যে কত ইঞ্চির গরু আর সবগুলা কিন্তু হাড্ডি সার শুকনম মোটা করার জন্য কিন্তু গরুগুলো নিতে পারবেন আবারও মনে করে দেই সারা বাংলাদেশ থেকে কিন্তু এই গরুগুলো সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন খামার ভিজিট করার জন্য আপনারা যে কেউ যে কোনো সময় কিন্তু খামারটা ভিজিট করে গরু কিনতে পারবেন এছাড়াও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের যে বাংলাদেশে যে প্রান্তে বাড়ি হলে পৌঁছে দিব গরু পৌঁছে দিবেন শুধু গাড়ি ভাড়াটা নগদ দিতে হবে গাড়ি ভাড়া যদি পেমেন্ট করে বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই এবং যদি যখন গরুটা লোড হবে ওই সময় আপনি যদি ভিডিও চান ভিডিও কলে দেখতে পাবেন কত ইঞ্চি করে গরু সবগুলা আপনি মাপে নেবেন সঙ্গে বাসায় যাবে আপনি নিজে বাসার লোক যারা থাকবে ফ্যামিলিতে যারা থাকবে মেম্বার তারা কিন্তু আবার ইঞ্চি দিয়ে গরু প্রত্যেকটা মাপে মাপে নিবে যে চল্লিশ বলছে চল্লিশ ইঞ্চি আছে কিনা বলছে বিয়াল্লিশ আছে কিনা এবং গরু কিন্তু আপনারা অবশ্যই যেটা মাপ বলবে সেটা মাপ কিন্তু আপনি মিলাই নিতে পারবেন সুপ্রান ভাই যে সাতটা গরু দেখতেছি ভাই দুইটা নেপাল গের আর পাঁচটা নেপাল গিয়ে পাঁচটা কোনো ধারণা ভাই আপনারা ভিজিট করলে এই পছন্দ না হলে আরো পাঁচটা আরো দশটা গরু এরকম কিন্তু হিউজ পরিমাণে গরু আছে আর মোটামুটি এখন ফার্মে মানে কতটা গরু আছে ভাই সব ছয়চল্লিশটা ভাই এখন গরু আছে ধরা না এগুলা এগুলা বাদে এগুলা ভাই মানে ছয় চল্লিশ থাকে এখানে দেখতেছি আট পিস আছে আরো দুই পিস পরিমানে গরু আছে আজকে ঢাকাতে যাবে যাবে পাঁচ পিস দোহারে পাঁচ পিস যাবে পাঁচ পিস যাবে সে পাঁচ পিস ভিলো আছে আলাদা আছে আলাদা আছে আচ্ছা গরু কিন্তু দর্শক আসে আর যায় এখানে গরুকে খাওয়ানো হয় না মোটা মোটা হয় না না ভাই যেরকম আছে সেরকম আজকে আসবে কাল সকাল বেলা যাবে আজকে আসবে কাল সকাল বেলা যাবে জি ভাই হয় বিকেলে সন্ধ্যায় ভিডিও দিব ইনশাআল্লাহ রাতে দেখছো দেখবে জি তারপরে অর্ডার হলো চলে গেল চলে যাবে ভাই আর প্রবাসী ভাইরা তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে হ্যাঁ অবশ্যই নিতে পারবে প্রবাসী ভাইদের জন্য আমি বলছি তো

যত জুম করে দেখবেন আমি নর্মাল মোডে ভিডিও করতেছি দর্শক তারপরেও বলে দিলাম উচ্চতা তারপরে যদি কেউ মনে করেন যে না ভাই আমি সরাসরি ভিডিও কলে দেখবেন ভাই ভাই অনেকটাই বগর গরু দেখান ভাই হ্যাঁ চটপট গরুগুলো দেখে দেখেন ভাই তাহলে শুরুতে শাইওয়াল শুরুতে শাইওয়াল আচ্ছা এটা হলো সাইওয়াল হ্যাঁ ভাই মারশাল লাল টুপ থেকে খেলার জি ভাই আচ্ছা এরপরে কম্বল কথা বলবো বয়স চোখের আন্দাজে ভাই

হাত করে লাভি ভাই এক হাত করে লাভি জি ভাই আচ্ছা এরপরে কত নম্বর ভাই এটা চার নম্বর ভাই এরপরে চার নম্বর চার নম্বর ভাই একটা গরুর জাত মানে সেরা দেখান একটা গরুর লাভি দেখান আচ্ছা নাভি সরাসরি দেখতে পা সরাসরি দেখান আচ্ছা

বা একটা দিন সময় দিবেন দেখেন কেউ নিচ্ছে কিনা তারপরেও কিন্তু অন্যান্য দেখতে গরু একেবারে হরিণের বাচ্চার মতো হাতে পায়ে হাত পাও প্রচুর নম্বর সব তো ওগুলো আমরা বলবো না বলতে চাই না বলবো না আচ্ছা এটা কানগুলো গুলো একটু তো ভাই যে ভাই দেখান মাথা গুলো দেখান একটু সাত পিস গরুর মধ্যে যে ভাই দুইটা নেপাল পাঁচটা সাইওয়াল ভাই আচ্ছা মাথাগুলো একটু দেখেন ভাই এই যে মাথা গুলো দেখেন দর্শক এই দেখেন ভাই এই যে সাইওয়ালের মাথা এরপর ভাই এরপর দেখেন ভাই এই যে সাইওয়ালের মাথা এই জায়গায় দর্শক এই যে রং যেগুলো দেখেন এগুলো কিন্তু কিনার সময় লটা কেটে যত কিনা লাগে এগুলা মার্ক করা থাকে থাকে ভাই কিন্তু অনেকে আবার ভাবে যে ভাই এটা দোয়াত রং কিনা উঠবে কিনা

যা শুধু যা দেখানোর দেখাই দিলাম মাথা গলা কম্বল নাভি সব দিক দিকেই দেখাই দিলাম তারপরে যদি কিছু কমতে থাকে সরাসরি স্ক্রিনে ভিডিও কল দিবে

যে কোন ধরনের তারপরেও যদি আমাদের ভিডিও কথা বলেন যে কৃষি কৃষিচিত্র চ্যানেল দেখছি বা ফেসবুক পেজ দেখছি ইনশাল্লাহ মোটের উপর কিছু কথা বলা শুধু থাকবে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তীতে আরো আরো সুন্দর সুন্দর সেইখিনি ধন্যবাদ আছালো